আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। তো এই নাড়ুটা খেতে খুবই অসাধারণ টেস্টি ছিল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1.5 কাপের মতো কোরানো নারকেল নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গ্রেট করা গুড়। আমি গুড়গুলোকে ছুরির সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। এখন এটাকে আমরা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। এখনই চুলার জালটা ধরাবো না, প্রথমে গুড়টাকে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে, তারপর চুলার জাল ধরাতে হবে। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিটা ইউজ করতে পারেন। তো দেখুন আমি খুব সুন্দরভাবে গুড়ের তলাগুলোকেও ভেঙে দিচ্ছি। তো এখন আমার নারকেলটা গুড়ের সঙ্গে মেশানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা, একটু মাঝখান থেকে ছিঁড়ে দিবেন। দিয়ে দিচ্ছি 3-4টার মতো সাদা এলাচ, চাইলে দারুচিনিও দিতে পারেন 2 টুকরো। তো এখন আমাদের প্রসেসিংটা শেষ। এখন আমরা চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এ পর্যায়ে গুড়গুলো আস্তে আস্তে গলতে শুরু করবে এবং আমাদের মিশ্রণটাও আঠালো হতে শুরু করবে এবং নারকেলটাও কুক হতে থাকবে সাথে সাথে। আসলে নারকেল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বিশেষ করে ব্রেনের ডেভেলপমেন্টের জন্য। আপনি তো জানেন ব্রেনটা গঠিত আসলে মূলত ফ্যাট দিয়ে। তো নারকেল তেলই একমাত্র উপাদান যেটা উইদাউট পারমিশনে সরাসরি ব্রেনের সেলগুলোকে রিফর্ম করতে ব্যবহৃত হয়। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা চালের গুঁড়া। চাল ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে 1/3 কাপের মতো চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। চালের গুঁড়োটা অ্যাড করলে নারকেলের নাড়ুর টেস্ট আরও অনেক বেশি ভালো আসে। সমস্যা নেই, নারকেলের গুঁড়ো দেওয়ার পরে একটু হালকা ঝুরঝুরে মনে হবে। তো এই পর্যায়ে আমরা দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এখানে 1/3 কাপের মতো গুঁড়ো দুধ ইউজ করেছি, বা আপনারা চাইলে 20-25 টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, অথবা 10 টাকা প্যাকেটের 3টা ইউজ করতে পারেন। তো গুঁড়ো দুধটার দেওয়ার রিজন হলো এতে করে স্বাদটা ইনহ্যান্স হয় এবং এর মধ্যে একটা স্টিকি ভাব চলে আসে, যেটা পরবর্তীতে নাড়ু বাড়াতে একটা বন্ডিংয়ের কাজ করে।
তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, কারণ আমাদের এভরিথিং উপকরণগুলো কুক হয়ে গেছে। দেখুন, আমি একটু হাতের সাহায্যে এই ডো থেকে সামান্য কিছুটা নিয়ে চেক করে দেখব যে নাড়ু বানানো যাচ্ছে কি না। হ্যাঁ ফ্রেন্ডস, এখন আমাদের ডোটা নাড়ু বানানোর জন্য একদম পারফেক্ট। আর বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজতে গেলে ড্রাই হয়ে গেলে নাড়ু বানানো যাবে না। তো দেখুন, আমরা হাতে তেল মেখিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘি মেখে নিতে পারেন। এমনকি নারকেলটা ভাজার সময় আপনারা দুই টেবিল চামচের মতো ঘি ইউজ করতে পারেন, এতে করে স্বাদটা আরও ভালো আসবে। তো দেখুন, খুব সুন্দরভাবে আমি চেপে চেপে নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, ঝটপট তৈরি হয়ে গেল আমার নারকেলের নাড়ু। যদিও বা ঝটপট দেখালাম, কিন্তু আসলে তো ঝটপট তৈরি করা যায় না, নারকেল কোরানো যথেষ্ট কষ্টসাধ্য বিষয়। তারপরে স্বাস্থ্যকর খাবার খেতে গেলে আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।